Hello friend, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা যারা ইউটিউবের শর্ট কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য অনেক বড় একটি আপডেট। আমি মনে করি তাদের জন্য একটা বড় সুখবর। তারা এই সুখবরের জন্য অনেক দিন থেকে ওয়েট করতেছিলেন। যদি আপডেটটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমরা যখন ইউটিউবে যে কোনো ব্যাপারে সার্চ দিতাম তখন কিন্তু ইউটিউবের লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আমাদের কিন্তু সার্চের আইটেমে চলে আসতো। ইউটিউবের অ্যালগোরিদম এমনিতেই কিন্তু শর্ট ভিডিওকে বেশি প্রমোট করে বিধায় আমরা সার্চেবল আইটেমে লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও দেখতে পারতাম। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে আমরা যেভাবে কাস্টমাইজ থাম্বনেল সেট করতে পারতাম, শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমাইজ থাম্বনেল সেট করতে পারতাম না। শর্ট ভিডিওর ক্ষেত্রে আমরা যে কোনো একটা ফ্রেমকে থাম্বনেল হিসাবে ব্যবহার করতে পারতাম। তো এই ক্ষেত্রে ব্রাউজ থেকে যেমন আমাদের সেরকম ভিউ আসতো না শর্ট ভিডিওর ক্ষেত্রে, আবার শর্ট ভিডিওর থাম্বনেল হয়তো অতটা অ্যাট্রাকটিভ হতো না, কারণ সেইখানে আপনি কোনো টেক্সট যোগ করতে পারতেন না, সেইখানে কোনো ইমোজি যোগ করতে পারতেন না, সেইখানে কোনো ফিল্টার করতে পারতেন না। তো এইসব কারণে কিন্তু আমাদের শর্ট ভিডিও যেটা আছে সার্চেবল আইটেমে উপরের দিকে থাকার পরেও আমরা কিন্তু সেখান থেকে পর্যাপ্ত ভিউ পেতাম না। কিন্তু ইউটিউব যে নতুন আপডেটটা নিয়ে আসছে, এখন থেকে আপনারা ইউটিউবের শর্টে থাম্বনেইল কাস্টমাইজ করতে পারবেন। আপনারা ইউটিউবের শর্টে থাম্বনেইলে টেক্সট লিখতে পারবেন, থাম্বনেইলে ফিল্টার করতে পারবেন, থাম্বনেইলে আপনি ইমোজি যোগ করতে পারবেন। এর কারণে কিন্তু আপনার ইউটিউবের যে শর্ট ভিডিওর থাম্বনেইল সেটা কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ হবে, মানুষকে অনেক বেশি কনভিন্স করবে আপনার শর্ট ভিডিওতে ক্লিক করার জন্য। তো ইউটিউবের শর্ট ভিডিওর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য এটা অনেক বড় একটি আপডেট। আপনারা আপনারা এখন থেকে ইচ্ছা করলেই আপনার ইউটিউবের শর্টের যে থাম্বনেইল সেটা নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবেন। এতে করে আপনাদের ইউটিউবের যে শর্ট ভিডিও আছে তার র্যাঙ্কিং যেমন বাড়বে, ব্রাউজ ফিচার থেকে ভিউ বেশি আসবে, সব দিক থেকেই আপনারা বেনিফিটেড হবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।